Rohit Sharma Kolkata night রাইডার্সে যাবেন না, তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্যই খেলবেন। ইয়েস গাইস, রিসেন্টলি অনেক বড় নিউজ বের হয় যে Rohit Sharma নাকি KKR এ যেতে চলেছেন, কারণ তার খুব ঘনিষ্ঠ বন্ধু অভিষেক নায়ার KKR এর হেড কোচ হয়েছেন, তাই Rohit Sharmaও নাকি KKR এ যেতে চলেছেন, এটা নিউজ বের হয়। বাট এখন স্পষ্টভাবে মুম্বাই ইন্ডিয়ান্সে এর উপর রিয়্যাক্ট করে সবাইকে জানিয়ে দিয়েছেন যে Rohit Sharmaকে KKR এ ট্রেড করার জন্য কোনো পরিকল্পনা নেই। মুম্বাই ইন্ডিয়ান্স স্পেশালভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে যে সূর্য কাল আবার উঠবে, এটা নিশ্চিত, কিন্তু রাতে নয়। কি মজাদার ভাবে লিখে সবাইকে বুঝিয়ে দিলেন। আসলে Rohit Sharma গত কয়েক বছর ধরে অধিনায়কত্ব হারানোর পর থেকে রোহিত অন্য দলে যাওয়ার বা দল চেঞ্জ করবে বলে অনেক সমালোচনা হয়, কিন্তু তিনি হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতেও খেলতে থেকেছেন এবং এমআই নিশ্চিত করে দিয়েছেন যে আগামী সিজনেও এই একই অবস্থা থাকবে। তো আপনারা KKR ফ্যান যারা ভেবেছিলেন যে হায় হায় আমাদের দলে হিটম্যান আসছে, তো তারা বেজার হবেন না। KKR এই দু হাজার ছাব্বিশে আইপিএল এ ভালো ভালো প্লেয়ার কিনতে চলেছেন, কারণ তাদের হাতে অনেক টাকা জমা আছে। আপনারা যদি ডিটেলস জানতে চান তবে আমার এই ভিডিওতে দেখতে পারেন।